আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইন্ডিয়ার সীমানা। এই যে নদীটি দেখছেন, এটি হলো বাংলাদেশ ভারত সীমান্তবর্তী ইছামতি নদী। সাতক্ষীরা জেলায় এটি অবস্থিত। তো এই নদীর মাঝখান দিয়ে আমরা বয়ে চলেছি ইন্ডিয়ার সীমানা দেখতে। দেখুন, এ পাশটা বাংলাদেশ আর ওই যে ওই পাশটা ইন্ডিয়া। আমরা আস্তে আস্তে ইন্ডিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন, একটু ভারতের ভারত দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওই যে ট্রলারটি, ওটা কিন্তু ভারতের ট্রলার। আর ইন্ডিয়া দেখুন, ইন্ডিয়া পাশটা দেখা যাচ্ছে, দেখুন স্পষ্ট। এমন জায়গায় ঘুরতে আসলে আপনার অনেক ভালো লাগবে। সীমান্তবর্তী জায়গাগুলো আমাদের দেশের দর্শনার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্যের একটা জায়গা। তো আমরা কিন্তু এখন নদীর মাঝখানে আছি। তো ইন্ডিয়া দেখুন, ওপারটা সবই ইন্ডিয়া আর এই পারটা বাংলাদেশ। তো স্বাভাবিকভাবে দেখলে মনে হতে পারে যে বাংলাদেশের থেকে ইন্ডিয়ার উপারটা অনেক সুন্দর। তো আসলেই একটু সুন্দর আছে ইন্ডিয়ার উপারটা, কারণ আমাদের এই পারে উঠে কিন্তু আমরা কাঁচা বেড়ি ভাত পাই, কিন্তু ওপারে ওটা পৌরসভা, বাংলাদেশের হাসনাবাদ থানার টাকি পৌরসভা। ওপারটা দেখুন, ইটের ভাটা দেখা যাচ্ছে। তারপরে ওপারটা ইন্ডিয়ার ওপারটা কিন্তু অনেকটা ঢালাই রাস্তার মতো। ওখানটা পৌরসভা, যেহেতু পৌরসভা এলাকা, অনেকটা শহরের মতো দেখতে।
ভিডিওতে।